নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজ হাজির হয়েছি স্বাস্থ্যকর আর চটজলদি একটা tiffin recipe নিয়ে। বাচ্চাদের টিফিনে বা বাচ্চাদের যদি হঠাৎ করে খুব জোর খিদে পেয়ে যায়, তাহলে কিন্তু এই টিফিন রেসিপিটা আপনারা খুবই সহজে অল্প উপকরণেই তৈরি করে দিতে পারেন। তাছাড়া এই টিফিন রেসিপিটা কিন্তু আপনারা অফিসের টিফিনেও অবশ্যই কম সময়ে তৈরি করে নিতে পারেন। চলুন আজকের রেসিপি দেখে নেওয়া যাক। সবার প্রথমে দেখুন, আমি একটা মেজারিং কাপ বা বাটি মেপে আপনাদের দেখাচ্ছি। আমি এই রকম একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটি মেপেই কিন্তু আমি সমস্ত উপকরণগুলোকে আপনাদের দেখাবো। আপনারা চাইলে বাটির পরিবর্তে এরকম একটা কাপও কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারেন। যে কোনো একটা বাটি বা কাপ মেপে আপনারা যদি এই সমস্ত উপকরণগুলো মেপে নেন, তাহলে এই রেসিপিটা বানাতে আপনাদের সুবিধা হবে। সবার প্রথমে আমার লাগবে একটা মিক্সিং জার। আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি, আর যে বাটিটা আপনাদের দেখালাম সেই বাটি মেপে আমি এখানে নিয়ে নিচ্ছি সুজি। আমি এখানে এই বাটি মেপে 1.5 বাটি সুজি নিচ্ছি। প্রথমে আমি সুজিটাকে শুকনোভাবে একটু গুঁড়ো করে নেব। দেখুন, সুজি আমি শুকনোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার এক পাত্র নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে গুঁড়ো করে নেওয়া সুজিটাকে আমরা ঢেলে দেব। ওই বাটি মেপেই নিয়ে নিচ্ছি হাফ বাটি ময়দা। প্রথমে এই সুজি আর ময়দাটাকে আমাদের ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। সুজি ময়দা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা লবণ, তার সাথেই দেব এখানে গোটা জিরে। এটা কিন্তু কোনো রকম ভাজা জিরে নয়, একদমই কাঁচা জিরের ব্যবহার করেছি। এবার লবণ আর জিরেটাকে আমরা একটু মিশিয়ে নেব। ওই বাটি মেপেই আমি এখানে দিয়ে দিচ্ছি 2 বাটি নর্মাল ট্যাপের জল। মানে আমি এখানে 1.5 বাটি সুজি আর হাফ বাটি ময়দা, মানে টোটাল 2 বাটি সুজি ময়দার ব্যবহার করেছিলাম। সেক্ষেত্রে জলের পরিমাণটাও কিন্তু এখানে একই রকম দিতে হবে, 2 বাটি জলের ব্যবহার করতে হবে। জলটাকে দিয়ে আমি ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। এবার আমরা একটা ঢাকা দিয়ে 10 মিনিট এটাকে রেস্টে রাখবো। এতে করে সুজিটা খুব ভালো করে ফুলে উঠবে। 10 মিনিট পর ফিরে এসেছি। দেখুন, সুজিটা কিন্তু খুব ভালো করে ফুলে উঠেছে আর বেশ জল টেনে নিয়েছে, বেশ একটা শুকনো ভাব হয়ে গেছে।
এটাকে একটু পাতলা করার জন্য এখানে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ টক দই। তবে অবশ্যই টক দইটাকে নর্মাল টেম্পারেচারে থাকা টক দই দিতে হবে, ডাইরেক্ট ফ্রিজের ঠান্ডা দই কিন্তু ব্যবহার করা যাবে না। দিচ্ছি কিছুটা মিহি করে কুচিয়ে নেওয়া আদা, দেব এখানে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা আর তার সাথে পেঁয়াজ কুচি। তবে বাচ্চারা খেলে লঙ্কার পরিমাণটা একটু কম ব্যবহার করবেন। তার সাথে দিচ্ছি একটু বিট লবণ। ভালো করে এবার সমস্ত উপকরণকে আমাদের মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে আমি সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব অল্প করে একটু খাবার সোডা। তবে খাবার সোডাটাকে দিয়ে কিন্তু আমরা খুব বেশিক্ষণ এটাকে রাখতে পারবো না, সঙ্গে সঙ্গেই কিন্তু এটাকে আমাদের বানিয়ে নিতে হবে। আর খাবার সোডাটাকে দেওয়ার পর কিন্তু খুব ভালো করে আমাদের এটাকে এইরকম ফেটিয়ে নিতে হবে। দেখুন আমি বেশ কিন্তু এটাকে ফেটিয়ে নিয়েছি। ব্যাটার আমাদের একদম রেডি। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি কিন্তু ঠিক এই রকম হবে, খুব বেশি ঢ্যারঢ্যারে পাতলাও হবে না, আবার একদম আটো আটো ঘনও কিন্তু হবে না। এবার গ্যাস জ্বালিয়ে দিয়েছি, একটা ফ্রাইং প্যান গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা ভালো করে গরম হয়ে গেলে সামান্য করে একটু আমি এর ওপরে সাদা তেল দিয়ে দিলাম। একটু তেলটাকে ব্রাশ করে ফ্রাইং প্যানের চারিদিকে আমি মাখিয়ে নিচ্ছি। প্যানটা কিন্তু খুব ভালো করে আমাদের গরম করে নিতে হবে। এবার দেখুন যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম, ব্যাটারটাকে কিন্তু ভালো করে একটু এইরকম নাড়াচাড়া করে নিতে হবে। এবার এক হাতা করে এই রকম ব্যাটার আমি ফ্রাইং প্যানের ওপরে দিয়ে দিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে যাতে একটার সাথে একটা লেগে না যায়। এটাকে কিন্তু আর কিচ্ছু করার দরকার নেই, এক হাতা করে এই রকমই আপনারা দিয়ে দেবেন। একটা ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে 2 থেকে 2.5 মিনিট রাখবো। খুব বেশি সময় কিন্তু একদমই লাগে না। মিনিট 2 থেকে 2.5 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন আপনারা ঢাকাটা সরালেই বুঝতে পারবেন ওপরের দিকটা একটু শুকিয়ে আসবে। খুব সহজেই এটাকে কিন্তু আপনারা উল্টে নিতে পারবেন। এই রকম এগুলোকে আমরা উল্টে দেব, কারণ অপর পিঠও আমাদের ভালো করে এটাকে রেডি করতে হবে, কুক করতে হবে। তার জন্য আবারও আমরা ঢাকা দিয়ে আরও মিনিটখানেক অপেক্ষা করব। মিনিটখানেক পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দুটো দিকে কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এবার এগুলোকে নাবিয়ে নেব। খুবই কম সময়ে একটা চট জলদি tiffin recipe কিন্তু আমরা তৈরি করে নিতে পারি। দেখুন বাকিগুলোকেও কিন্তু আমি ঠিক একইভাবে তৈরি করে নেব।
ভীষণই স্বাস্থ্যকর, একদমই কম তেলে তৈরি আর চটজলদি একটা tiffin recipe আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তাছাড়া এটা কিন্তু অফিসের টিফিনেও অবশ্যই বানিয়ে দিতে পারেন। সাথে কিন্তু শুধুমাত্র একটু যদি সস থাকে বা যে কোনো একটা গ্রিন চাটনি বা একটু মেয়োনিজ দিয়েও কিন্তু বাচ্চাদের অবশ্যই এই রেসিপিটা আপনারা সার্ভ করতে পারেন। খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়, বাচ্চারাও খুশি হবে আর আপনারাও কম উপকরণে কম সময়ে রেসিপিটা তৈরি করে দিতে পারবেন। তো কেমন লাগলো আজকের এই চটজলদি tiffin recipe একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সব সময় রুটি তরকারি খেতে কিন্তু কারোরই ভালো লাগে না। একটু মাঝে সাঝে যদি এই রকম ঘুরিয়ে ফিরিয়ে আমরা টিফিন রেসিপিগুলো বানাই তাহলে কিন্তু সবাই খুশি হয়। তাহলে সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।